আমরা এটা অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম যে বর্ধমানের আমাদের এই জজকোর্টের এই এলাকায় আমাদের একটা আইনজীবী সেলের, তৃণমূল আইনজীবী সেলের একটা পার্টি অফিস হোক। সেই পার্টি অফিস আজকে এখানে উদ্বোধন হলো। বহু আইনজীবীরা আপনারা দেখছেন সবাই রয়েছে, প্রচুর রয়েছে এবং আমরা এক দু মাসের মধ্যে এই অফিসটা বড় করে করে দেবো, যাতে আমাদের যারা সেলের তৃণমূল কংগ্রেসের যারা আমাদের আইনজীবীরা রয়েছে সবাই এইখানে থেকে যাতে আমাদের সংগঠনটা ভালো করে চালাতে পারে, তার জন্যই আমরা এই চেষ্টাটা আজকে করলাম।
এতদিন ধরে অফিস কোনো ছিল না।
না ছিল না, এবার করতে হলো। এতদিন সেইভাবে কেউ উদ্যোগ নেয় নাই, এবার আমরা নিলাম। এখানে তো আমাদের রাজিজুল দা, উদয় দা, আমাদের কৈলাস দা, বাপি দা, এরা সবাই এর আগেও, চয়ন দা, আমি এর আগেও একটা মিটিং করেছিলাম, তখনও বলেছিলাম। এবার এটা হলো, এটা আমাদের নিজেদের খুব ভালো লাগছে যে আমাদের আইনজীবী সেলের আজকে একটা এখানে তৃণমূলের অফিস হলো।
সম্মানীয় সদস্য, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস মহাশয় আজকে এই আমাদের বর্ধমান জেলা জজ আদালত তৃণমূল কংগ্রেস আইনজীবী সেলের অফিসের উদ্বোধন করবেন। তার আগে আমরা যে অতিথিবৃন্দ এখানে এসেছেন তাদের সকলকে আমরা প্রথমেই আমাদের বর্ধমান যে জেলা জজ আদালত তৃণমূল আইনজীবী সেলের পক্ষ থেকে আমরা তাদেরকে বরণ করে নেব। প্রথমেই আমাদের প্রধান অতিথি।
সঙ্গে না থাকলে যে কত সমস্যা আমাদের নিজেদের।
হুম, পরে দেখে যার মধ্যে থাকতে হবে পুরোটা। আমি তো এইসব বলে লাভ নেই, হ্যাঁ গরম লাগছে একেবারে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন I C C U, N I C U, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, O P D, medicine shop, চব্বিশ ঘন্টা আর এমও সার্ভিস, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন nine zero four six two five six double zero one অথবা nine zero four six two five six double zero two.